Welcome to our new video vlog. আমি আমার ঘাটের থেকে আজকে ব্লগ শুরু করছি। আপনাদের ব্লগটা দেখাবো, ঘাট দেখাবো আমাদের নদী, tangon নদী। এটার নাম, এই ঘাটের নাম হচ্ছে tangon নদী। এখানে সবাই বক্স রয়েছে, আওয়াজ হচ্ছে, ওটাকে একটু কি করবা, কি মনে হচ্ছে ভাই, ওদিকে আওয়াজ হচ্ছে। ওই ওটা আমাদের রেলওয়ে ট্র্যাক, আপনাদের ভাই দেখতে পাচ্ছেন না, তো আপনাদেরকে একটু দেখা দিই। ওই দেখো ওইদিকে দেখতে পাচ্ছেন তো ভাই সাহাব আপনারা, এই যে এটা আমাদের পুরো নদী, নদীটি আছে। এই দেখো আমাদের এটা উপার, এটা আমাদের নদী, নৌকা রয়েছে। এখানে আমাদের এটা পুরো জায়গা, মানে নদীর ওইদিকে আমার একটা ওই ওই বাড়িটা দেখছেন না, পুরাতন বাড়িটা আমারই, আমাদেরই। এখান থেকে লোক চলাচল করছে রেল ব্রিজ থেকে। ওই ওইটা কালীবাড়ি, আপনারা তো জানেনই। এই দেখো, তো চলো আপনাদের ঘাটটা দেখাই। আর এই আমি আবার একটা পার হলাম, তাই বন্ধ করে দিয়েছিলাম ক্যামেরা। এই যে আমার বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে, আপনাদের তো বললামই। এই আমাদের বাবা, দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে। চলো আপনাদের ঘাটটা এনজয় করাই দেখাই। অন্ধকার হচ্ছে তো বেশিক্ষণ ব্লগটা করতে পারবো না, দু তিন মিনিটের জন্যই হবে, কিন্তু তাও দেখাবো। এই গানের আওয়াজ হচ্ছে, ওটাকে একটু আপনারা হলো কি বলে, হ্যাঁ, ওটাকে একটু আন্দাজ করবেন। আমি ঘাটে রয়েছি তো তাই জন্য সবাই পিকনিক করছে, আওয়াজ হচ্ছে। আর আমাদের এটা ওখানটা ই পাড়ায় সবাই পিকনিক করছে। বলো, আমাদের এটা শুদ্ধ জল, আমরা এর জল দিয়ে আমরা আগে রান্না করতাম। এই জল কোনো শুকায় না, ঠান্ডা পড়ছে, তাড়াতাড়ি হয়ে গেছে, গরম পড়লে আরো হয়ে যাবে কম। তো এটাই আমার ছিল একটু ছিল ব্লগ। চলো স্কুল পড়াই। এই নৌকা, এই নৌকা দেখলেন। তো বাই বাই, সি you, अलविदा, फिर से मिलेंगे, টাটা বাই বাই। জলে কাছে রয়েছে, আমি একটু মজা করতে দেখি জলটা কিরকম, ঠান্ডা না গরম। দেখি এই ঠান্ডাই হবে, আহ অনেক ঠান্ডা। এই জলে কে কে স্নান করো বলো? আমি তো আর ঠান্ডা জলে স্নান করি না, ঠান্ডার সময়, গরমের সময় তো আমি ঝাঁপ মারি ভাই। অনেকটাই আসো এদিকে ঘুরি, এই পিকনিক করছে ওদিকে, খুব মজা আসছে সবার। ক্যামেরাম্যান দেখা দাও সবাইকে। এটা আমাদের পাড়া, আমাদের নদী, আমরা সারা জীবন জি। চলো ওর বাড়ি বন্ধ নিয়ে যাই, চলো।